দুধে মাত্র দুটি জিনিস মেশান, আপনার চেহারা হবে কাচের মতো ফর্সা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত কার্যকরী একটি রেমেডি, যা ব্যবহারে আপনার চেহারা অনেক ফর্সা, উজ্জ্বল ও সুন্দর হবে। আপনাকে শুধুমাত্র দুধের সাথে দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করতে হবে। আপনার চেহারা হবে আগের থেকে অনেক ফর্সা ও উজ্জ্বল। আপনার ত্বক দুধের মতো সাদা দেখাবে। আপনার চেহারার কালো দাগ, ব্রণের দাগ, চেহারা থেকে বয়সের ছাপ, বলিরেখা এবং ত্বকের রুক্ষতা দূর করে আপনার চেহারাকে আরও আকর্ষণীয় করে তুলবে। চেহারায় এনে দেবে লাবণ্যতা। এই রেমেডিটি সম্পূর্ণ প্রাকৃতিক, তাই এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং আমরা খুব সহজেই ঘরে বসিয়ে বানিয়ে ফেলতে পারি। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন শুরু করি। দর্শক, এটা বানানোর জন্য প্রথমে আমাদের যে উপাদানটি প্রয়োজন তা হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এটি আমাদের ত্বককে উজ্জ্বল করে এবং ত্বকের ভেতর থেকে শুষ্ক ভাব দূর করে দিয়ে চেহারাকে কোমল ও লাবণ্যময় করে তোলে। কাঁচা দুধ আমাদের চেহারাকে দুধের মতো সাদা করে তোলে। আমি এখানে 4 চামচ পরিমাণ কাঁচা দুধ একটি কাঁচের বাটিতে নিয়ে নিচ্ছি এবং এর সাথে আমাদেরকে আরও নিতে হবে অ্যালোভেরা জেল। অ্যালোভেরার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকার ফলে যদি অ্যালোভেরা জেল শরীরের বিভিন্ন অংশে ব্যবহার করা হয়, তাহলে ত্বককে যে কোনো ধরনের সংক্রমণের হাত থেকে রক্ষা করা যায়। অ্যালোভেরা জেল, যা আমাদের চেহারার কালো দাগ, ব্রণের দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া অ্যালোভেরা জেল এমন একটি প্রাকৃতিক উপাদান যা আপনার চেহারা থেকে বয়সের ছাপ, বলিরেখা, ক্লান্তিভাব, কালো দাগ দূর করতে সাহায্য করে। ত্বকের রোদে পড়া ভাব দূর করতে, মসৃণ রাখতে, দাগ মুক্ত করতে, ভেতর থেকে পরিষ্কার করে এবং যাবতীয় মৃত কোষকে অপসারণ করে নতুন কোষ সৃষ্টিতে সহায়তা করে। আমরা এখানে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নিতে হবে। পরবর্তী যে উপাদানটি আমরা নেব তা হচ্ছে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। হলুদ আমাদের চেহারার ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন দূর করে চেহারাকে ব্রণ থেকে রক্ষা করে। হলুদ গুঁড়ো আমাদের মুখের তেলতেলে ভাবকে নিয়ন্ত্রণ করে, ফলে আমাদের মুখের ব্রণ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। মলিন ত্বকের সমস্যা ও চোখের নিচের কালচে ভাব দূর করতে হলুদ খুবই উপকারী। তাই আমরা এখানে 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নেব। এরপর সব কয়টি উপাদান আমরা চামচ দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাদুকরী রেমেডি তৈরি হয়ে গেছে। এবার আপনাদের বলবো এটি কিভাবে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার জন্য প্রথমে আপনাদের একটি তুলার টুকরো নিতে হবে। তাতে মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনার চেহারার যেখানে দাগ রয়েছে, ব্রণ আছে, কুঁচকানো ভাব রয়েছে, সেখানে ভালোভাবে 2 থেকে 5 মিনিট পর্যন্ত মাসাজ করুন। এটি আপনার চেহারার সব জায়গায় ভালোভাবে মাসাজ করে লাগিয়ে দিন। এরপর এভাবে 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেখে দিন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। দর্শক, এই রেমেডি আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন। প্রথমবার ব্যবহারেই আপনি খুব ভালো ফলাফল পাবেন। এটি সম্পূর্ণ প্রাকৃতিক একটি রেমেডি, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিয়মিত 15 দিন ব্যবহার করলেই আপনি অসাধারণ ফলাফল পাবেন। আপনার চেহারা থেকে সব ধরনের দাগ চলে যাবে, মুখের বলিরেখা দূর হয়ে যাবে, ত্বক অনেক ফর্সা এবং গ্লো করবে ইনশাআল্লাহ।